আসসালামু আলাইকুম। আজকে দেখাবো পাইপ রেঞ্চ, সেটা হচ্ছে পাইপের প্যাচ কাটা। পাইপের প্যাচ কাটে কীভাবে সেটাও দেখিয়ে দেব, এবং পাইপ রেঞ্চের টোটাল কমপ্লিটলি একটা সেট আর কি আমরা নিয়ে আসছি। সেটা হচ্ছে এইটা হচ্ছে 2 ইঞ্চি, এটা হচ্ছে 1.5 ইঞ্চি, আর একটা হচ্ছে এইটা হচ্ছে 1.25 ইঞ্চি, আর এটা হচ্ছে 1 ইঞ্চি। যাই হোক, আর এটা হচ্ছে হাফ ইঞ্চি, 3/4, এটা হচ্ছে হাফ ইঞ্চি। এটা হচ্ছে আপনার মেশিন লাগানো, যেটা বিভিন্ন অংশ লাগাইতে পারবেন। এটা টোটাল কমপ্লিটলি এই যে প্যাচ কেটেছি আমরা, টেস্ট করছি, অনেক সুন্দর সফট হয়েছে। মেশিনটির কোয়ালিটি ভালো। বর্তমান এর প্রাইস পড়বে 6200 টাকা। কোনো কুরিয়ার চার্জ লাগবে না আপনাদের, কোনো কুরিয়ার চার্জ লাগবে না। আপনারা চাইলে 1 ইঞ্চিও একটা নিতে পারেন, এটার দাম পড়বে 620 টাকা, কুরিয়ার চার্জ লাগবে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, ক্যাশ অ্যান্ড ডেলিভারি। অনেক সময় 1 ইঞ্চিটা বেশি প্রয়োজন হয় অথবা 3/4টা বেশি প্রয়োজন হয়, আপনারা নিতে পারবেন। তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন যে এইটা হচ্ছে মেন গান আর কি। এইটার মধ্যে ঢুকিয়ে দিয়ে এইভাবে এইভাবে ঢুকিয়ে দিয়ে পিছন দিয়ে দেখান তো একটু ঢুকান তো, পিছন দিয়ে পিছনের পার্টটা দিয়ে এই যে দেখতে পাচ্ছেন এইভাবে আর কি প্যাচ কাটা হয় আর কি, এইভাবে প্যাচ কাটা হয় আর কি। আপনারা চাইলে এইভাবে প্যাচ কাটা হয় আর কি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অনেক প্রয়োজনীয় জিনিস, ছোট্ট দোকানেও প্রয়োজন হয় অনেক সময়। তো অনেক সময় দেখা যায় যে 1 ইঞ্চিটা বেশি প্রয়োজন হয়, 1 ইঞ্চিটা পাইপ রেঞ্জ দিয়ে কাজ করতে পারবেন। জাস্ট এইখানে একটা পাইপ রেঞ্জ ধরবেন, এইখানে একটা ধরবেন, যেমন
জান দিয়ে।
আপনাদেরকে দেখাবো, যেমন এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ক্লিয়ার 1.25 ইঞ্চি দিয়ে আমরা 1 ইঞ্চি দিয়ে করছি আর কি। এইখানে একটা পাইপ রেঞ্জ ধরবেন, এইখানে একটা পাইপ রেঞ্জ ধরবেন, ধরে ঘোরান দেবেন, তাতে প্যাচ হয়ে যাবে। চাইলে আপনারা এটা নিতে পারেন।